রাজধানীতে প্রতিদিনই ছিনতাইয়ের ঘটনা ঘটলেও বেশিরভাগ ভুক্তভোগী থানা পর্যন্ত যান না। অভিযোগ না দেয়ায় থানাতেও থাকছে না রেকর্ড। ছিনতাইয়ের পাশাপাশি চুরি ডাকাতির মতো ঘটনা বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সমন্বিত ও পরিকল্পিতভাবে অভিযান না চালালে অপরাধ নির্মূল করা সম্ভব হবে না। রাজীব ঘোষের প্রতিবেদন।
ঢাকা দিনে যেমন তেমন রাতে এই মহানগরীর বহু অলিগলি হয়ে ওঠে অপরাধীদের অভয়ারণ্য। সম্প্রতি রাজধানীতে বেড়েছে ছিনতাইয়ের ঘটনা। অস্ত্রের ভয় দেখিয়ে মূল্যবান জিনিস ছিনিয়ে নেয়ার পাশাপাশি বাধা দেয় কয়েকটি ঘটনায় প্রাণও গেছে সাধারণ মানুষের। ডাকাতি, চুরির ঘটনাতেও বাড়ছে হতাহতের সংখ্যা। সন্ত্রাসীদের গুলিতে ঘরে থাকা নিরীহ গৃহবধূর নিহতের ঘটনাও ঘটেছে পল্লবীতে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পরিসংখ্যান বলছে, চলতি বছরের আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত বেড়েছে ছিনতাই, কমেছে খুনের সংখ্যা।
পুলিশের যে বর্তমান যে নেতৃত্ব এসেছে এবং নতুন জনবল ইতিমধ্যে পদায়ন হয়েছে, সর্বসাকুল্যে আমরা চেষ্টা করছি যে জনমনে একটা স্বস্তি দেওয়ার জন্য এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য।
র্যাব বলছে, অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসী গ্রেপ্তারের পাশাপাশি অভিযান চলছে মাদক কারবারি, ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধে জড়িতদের বিরুদ্ধে।
দায়িত্বপূর্ণ এলাকায় হটস্পটগুলো আইডেন্টিফাই করা, মূলত কী ধরনের অপরাধ কোথায় সংঘটিত হচ্ছে, কখন সংঘটিত হচ্ছে, এই সমস্ত তথ্যপত্র নিয়ে তারা একটা অপরাধ মানচিত্র তৈরি করবে এবং সেই সকল এলাকায় গোয়েন্দা নজরদারি এবং টহলের মাধ্যমে সেখানে একটা স্বস্তির পরিবেশ ফিরিয়ে আনা। এর জন্য আমরা অপরাধ সংঘটিত সময়গুলি সেখানে আমরা সেই সমস্ত জায়গাতে আমরা তখনই চেকপোস্ট বসাচ্ছি।
সবার আগে পুলিশের লুণ্ঠিত অস্ত্র উদ্ধার করা প্রয়োজন উল্লেখ করে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীকে নিরাপদ রাখতে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে কাজ করতে হবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে।
পরিকল্পনা মাফিক অভিযানগুলো পরিচালিত হলে যে সমস্ত এলাকাগুলোতে বেশি অপরাধ হচ্ছে সেই বিবেচনাগুলো এনে এই অভিযানগুলো একটা সমন্বয় রেখে, পুলিশের সাথে যৌথ বাহিনীর সমন্বয় রেখে অভিযানগুলো পরিচালনা করলে স্বাভাবিক হতে পারে।
পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী বিভিন্ন থানা, কারাগার ও অন্যান্য প্রতিষ্ঠান থেকে পাঁচ হাজার আটশো উনত্রিশটি আগ্নেয়াস্ত্র এবং ছয় লাখ একান্ন হাজার ছশো নয়টি গুলি লুট হয়েছে। এর মধ্যে উদ্ধার হয়েছে চার হাজার দুশো তিরাশিটি অস্ত্র ও তিন লাখ আটাশি হাজার একশো বিরাশিটি গুলি। কিন্তু এখনও উদ্ধার করা যায়নি এক হাজার পাঁচশো ছেচল্লিশটি অস্ত্র। Rajib Ghosh, D B C news, Dhaka.